আজকে ছিল আমার বান্ধবীর অ্যানিভার্সারি। এটা সেই বান্ধবী যার বিয়েতে গত বছর গিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। সময় কত তাড়াতাড়ি চলে আসে না, আর ঘুরিয়ে ফিরিয়ে সে এক বছর চলেই আসলো। আর আমার বান্ধবী আজকে অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। তো চেনটাকে পরিয়ে দিচ্ছে আর ও ওকে দিয়েছে একটা লকেট। তো দুজনের গিফট দেওয়ার পালা শেষ হতে আমি বললাম দুজনকেই একটা ফটো তুলবো, ভালো করে একটা পোজ দে। তো সেই ভিডিওটা পরে দেখাচ্ছি। তারপরে এই কেকটা, কেকটা তো ভীষণ সুন্দর। ওকে বললাম একটা পোজ দে তো আকাশের সাথে, বলে দাঁড়া দিচ্ছি বলে কি সুন্দর একটা মিষ্টি হাসি দিলে, তারপরে বরের কাছে চলে গেল। তাকে কি সুন্দর লাগছে না দুজনকে। তো যাই হোক, তারপরে আসলো কেক কাটিংয়ের পালা। এই যে কে যে এই কেকটা মানে কাটার সময় ভিডিওটা করেছিল আমি জানি না। তো কেক কাটিং ভিডিওর সময় আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কারণ ওদের লাভ ম্যারেজ, তো এটা একটা অনেক সংঘর্ষের ব্যাপার লাভ ম্যারেজটা। তারপরে আমি চলে গেলাম খাবার দাবারে। তো স্যালাড ছিল আর ছিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা কিন্তু খেতে খারাপ ছিল না, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর ছিল পিস পোলাও। ভীষণই ছিমছাম খাবার ছিল, কিন্তু যেগুলো ছিল খুব ভালো ছিল। তো পিস পোলাও ছিল, আর ছিল এখানে দেখি এটা কি এখানে, আচ্ছা চানা কিমা। চানা কিমাটা দেখে দারুণ লাগছে। এর সাথে কিন্তু নান ছিল, নানটা যদিও আমি দেখতে পাইনি, মনে হয় ওই পাশে দিয়ে গরম গরম কোথাটা ছিল, আমি ঠিক খেয়াল করিনি। তারপরে ছিল চিকেন কষা, ঠিক কষাও না ভুনা টাইপের ছিল আর কি, খেতে ভীষণ ভালো ছিল। তো মোটামুটি আমি তো খেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে গল্প করছিলাম, খাচ্ছিলাম। আমার চিকেন বা সব কিছুর থেকে যদি কিছু ভালো লেগে থাকে সেটা হলো কি ওদের ওই পুরো অ্যানিভার্সারিতে মিষ্টিটা। মানে আমি নলেন গুড়ের মিষ্টিটা খুব পছন্দ করি, তো সেই জন্য নলেন গুড়ের মিষ্টিটা আমি প্রায় চারটে খেয়েছি। যদিও আমি মিষ্টি এত খাই না, কিন্তু জানি না কেন আমি চারটে খেয়ে নিলাম। আর এই চাটনিটা ভীষণ সুন্দর, দেখতে যতটা ভালো লাগছে তার থেকে দ্বিগুণ খেতে ভালো, এত সুন্দর ছিল। আর এই যে সেই রসগোল্লা, যেটা কিনা আমি চারটে খেয়ে নিয়েছিলাম। তারপরে পান টান ছিল, পাঁপড় ছিল, সেগুলো আর দেখানো হয়নি। তো এইটাই ছিল আমার বান্ধবীর অ্যানিভার্সারির একটা ছোট্ট ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।